জানেন আপনারা? নেতা হলো সমন্বয়করা। আমি আজকের ছেলেদেরকে বলবো, বাপের নাম বাদ দিতে চায় সে সুসন্তান না। এই যে সমন্বয়কারীরা, আমি যদি বলি, আপনার তো বনলতা সেনের মতো এতদিন কোথায় ছিলেন? নাটোরের বনলতা সেন একদিনে আন্দোলন হয়, এক মাসে নেতা হয়। ইলেকশন একটা হতেই হবে, নির্বাচিত সরকার হতে হবে, নির্বাচিত প্রধানমন্ত্রী হতে হবে, পার্লামেন্ট মেম্বার হতে হবে। 300 কোটি, 300 এমপি এলাকায় দাঁড়াবে, 300 নেতা। এখন কোন নেতা আছে? দেশটা অন্ধকার, বিপদে পড়লে কই যাবে কেউ জানে না। এখন আছে নেতা কারা বলেন তো দেখি, নেতা কারা বাংলাদেশে জানেন আপনারা? কোনো খোঁজ রাখেন না, বুড়া হয়ে গেছেন গা মুক্তিযোদ্ধারা। নেতা হলো সমন্বয়করা, সমন্বয়করা হলো নেতা। এইরকম বাচ্চা ছেলে, এইরকম আমার নাতির চেয়ে ছোট বাচ্চা ছেলেরা নেতা। এরা গিয়ে ডিসির সামনে বইয়া হাত নাইরা কয়, পায়ের উপরে পাও তুলে কয়, প্রজেক্টটা করেন, আমাদেরকেও কিছু দেন। এরা কলেজে ভর্তি করায়, ইউনিভার্সিটিতে ভর্তি করায়, এরা চাকরি দেয়। জীবনে কোনোদিন পলিটিক্স করে নাই, এমনকি এরা হসপিটালে পর্যন্ত কেবিন দেয়। আমি এই দেশ আন্দোলন সংগ্রাম করে চাই নাই, বলে না।